হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমরা মোটামুটি আছি আর কি। আর আমার শরীরটা খুব একটা ভালো নয়, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ভয়েস দিতে ভীষণ কষ্ট হচ্ছে, তোমরা হয়তো গলা শুনে বুঝতেই পারবে। তো সেই কারণে কালকে কোনো ভিডিও দিতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, আজ আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে দিনটা হলো সোমবার, ঘড়িতে সময় ওই সকাল আটটা মতো। সকালে বাসি কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে আর বাসি জামা কাপড়টা চেঞ্জ করে নিয়েছি, এখন একটু ফ্রেশ হয়ে নিয়েছি। আর এই যে চুলটা একটু আঁচড়ে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, চলো আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। পুরো ভিডিওটা জুড়ে থাকার অনুরোধ রইল তোমাদের কাছে। ফ্রেশ হয়ে চলে আসলাম রান্নাঘরে। এসে একদিকে মেয়ে দুধ বসিয়ে দিলাম আর একদিকে এই যে তাওয়াটা বসিয়ে দিচ্ছি, দুটো রুটি সেঁকে নেবো আর কি। তো কালকে রাতে একটু পাটিসাপটা করেছিলাম, সেটা রয়েছে। তারপরে তোমাদের দাদাভাই রাতে একটু টিফিন এনেছিল, ওই নিমকি মিষ্টি সেই সমস্ত কিছু রয়েছে। তাই আমি ওইসব খাবো না, মানে আমি আর এই রুটি খাবো না আর কি। তোমাদের দাদাভাইয়ের জন্যই চার পিস সেঁকে দেবো। আর মেয়ে আজকে টিউশন যেতে পারেনি, কারণ কি তোমাদের দাদাভাই ডিউটি পড়েছে ওই মাধ্যমিকের সেন্টারে, তো সেই কারণে মেয়েকে পাঠানো যায়নি। তো ও এখনও ওঠেনি, একটু এবার গিয়ে ডাকবো আর কি, উঠে পড়বে। তো ওর জন্য দুধটাও গরম করে নিচ্ছি। আর এখন এই যে রুটিটাও সেঁকে নিলাম, এখন একটু চাটা বসিয়ে নেবো। তো আমি চা দিয়ে ওই পাটিসাপটা, তারপরে নিমকি আছে ওগুলোই খেয়ে নেবো, নাহলে ওগুলো নষ্ট হবে আর বাসি জিনিস মেয়েকে দেবো না। তো সেই কারণে আর কি তোমাদের দাদাভাইয়ের জন্যই কয়েকটা রুটি সেঁকে নিলাম। তো তারপর চাটা বসিয়ে দিচ্ছি, লিকার চা। আর মেয়ে উঠলে ওকে দুধ গরম করে দেবো। তারপরে হ্যাঁ, রান্না করে নিয়েছিলাম সকালে স্কুল যাবে বলে। তারপরে মেয়েটার শরীরটা দেখলাম বেশ খারাপ লাগছে, তো সেই কারণে আর পাঠানো হলো না আর কি। তো যাই হোক, এদিকে চা এখন হয়ে গেছে, চলো চাটা খাওয়া দাওয়া করে নিই। মাঝে কিন্তু অনেকটা সময় চলে গেছে। রান্না করেছিলাম, রান্না বলতে ডাল আলু ভাতে রান্না করেছিলাম। আর যেহেতু হাটবার, আর তোমাদের দাদাভাই ডিউটি পড়েছে ওই আমাদের যেখানে হাট হয় ওইদিকে, তো ও আসার সময় মানে ডিউটি বাজার করে নিয়ে আসবে আসবে বলে ওই মেয়েকে স্কুল দিতে যাওয়ার সময় আসার কথা ছিল। তো মেয়ে যেহেতু স্কুলে যেতে পারবে না, তবু ওই সময়ই এসেছিলো বাজার করে। তাই সকালে ডাল আলু ভাতে রান্না করেছিলাম, জানি ওটা খাইয়ে মেয়েকে স্কুলে পাঠিয়ে দেবো আর কি। তো যেহেতু স্কুলে গেল না, দেখলাম একটু পাতলা পটি হলো আর কি, সেই কারণে পাঠালাম না। ভাবলাম যদি আবার হয় সেই কারণে আর কি। তো তারপরে দেখো বিছানার চাদরটা একটু চেঞ্জ করে নিলাম, বেশ কয়েকদিন হয়ে গেল। আর সেই ঘরটা তো কালকে চেঞ্জ করেছিলাম, এই ঘরটা আজকে চেঞ্জ করে নিচ্ছি। এদিকে ভাতটা ডালটা হয়ে গেছে, আর বাকি রান্নাটা পরেই করব। ততক্ষণ ভাবলাম ঘরের কাজটা কমপ্লিট করে নিই। সকালের খাওয়া দাওয়াটাও হয়ে গেছে। ওই তোমাদের দাদাভাই কিন্তু এই মুহূর্তে চলে এসছে, ও আসার সময় চপ নিয়ে এসেছিলো, তো সেই দিয়ে মুড়ি খাওয়া হয়ে গেছে। আর তারপরে এখন মাছ নিয়ে এসছে, মাছগুলো বাছতে লাগবে জানো তো।
তো পাঙাশ মাছ এনেছে, কাটা মাছ, সেটা বাছতে লাগবে না, ধুয়ে নিলেই হবে। আর ছোটো সেই চুনোপুঁটি মাছ এনেছে, তো সেই মাছটাকে বাছতে সময় লাগবে। ওই মাছগুলো তোমাদের দাদাভাইয়ের খুব পছন্দ, কিন্তু বাছতে ভীষণ কষ্ট হয়। আর একা সংসারে তাড়াহুড়োর সময় না আরও বেশি কষ্ট হয়ে যায়। তারপর নিজের শরীর খারাপ তো, আর শরীর খারাপ নিয়েই একা হাতে সংসারের সমস্ত কাজ এইভাবেই গুছিয়ে করতে হচ্ছে না তো কী করবো বলো, কেউ তো করার নেই। আর পুরুষ মানুষরা এইভাবে গুছিয়ে করতে পারে না, আর মেয়ে তো এখনও ছোটো, সেইভাবেও কিছু করতেই পারে না। তো আমার কাজ তো আমাকে করতেই হবে, তাই না? তো যাই হোক, মানুষজন অনেকেই আছে, কিন্তু তোমার বিপদে দেখবে কেউ সাহায্য করবে না, বা তোমার সময়ে কেউ সাহায্য করবে না, কিন্তু তোমার সমালোচনা করতে কিন্তু কমও করবে না। তো সেই জন্যই আমি কাউকে আর কেয়ার করি না, কাউকে পাত্তাও দিই না, আমি আমার মতো থাকি সব বিষয়ে। তো যাই হোক, সেসব আর বলে লাভ নেই, যে যার মতো সে তো থাকাই ভালো। আজকের দিনে সমাজের মানুষের এমন মন মানসিকতা না, স্বার্থ ছাড়া কেউ এক পাও চলে না, সে আপনজনেরাই বলো বা অন্যান্য পাড়া প্রতিবেশীই বলো, বিশেষ করে আপনজনেরাই বেশি, জানো তো। পাড়া প্রতিবেশী তবুও ভালো, কিন্তু নিজেদের আপনজনেরা স্বার্থ ছাড়া এক পাও চলে না। তো যাই হোক, এদিকে দেখো বেডশিটটা চেঞ্জ করে নিলাম, এখন বালিশের কভারগুলো পরিয়ে নিচ্ছি। এই যে আমি ভিডিও বানাই, পাড়া প্রতিবেশী তো জানে না, কারণ আমি ঘরের মধ্যেই ভিডিও বানাই, আমি তো কোথাও বাইরে গিয়ে ভিডিও বানাই না। তো ইউটিউব সেভাবে সবাই দেখে না, ফেসবুক হলে সবাই দেখে। তো এখন ভাবছি তোমাদের ভালোবাসায় আর একটা ফেসবুক পেজ খুলবো, তোমরা যদি সাপোর্ট করো, ভালোবাসা দাও, তাহলে অবশ্যই সেটাকেও কিছু করতে পারবো। আসলে কি বলতো, এই যে ভিডিওগুলো করি সেই জন্য না মানুষ অনেক কথা বলে, বিশেষ করে কী বলতো, এগুলো সব কথাগুলো তো ঘর থেকেই বার হয়। তো এমন মানুষ, ঘরের মানুষ ঘরের কথা কখনো বাইরে প্রকাশ করতে হয়, সে মানুষটা বোঝে না যে তার বিপদে কিন্তু এই ঘরই তাকে দরকার হবে, বাইরের লোক এসে তাকে সাহায্য করবে না, তবুও কিন্তু বলে বেড়ায়। তো যাই হোক, বলে বেড়াক, তাতে আমার কিছু যায় আসে না, কারণ আমি একটা কথায় বিশ্বাস করি, আমার যদি টাকার দরকার হয় ওই মানুষগুলোও দেবে না, আর যাদের সঙ্গে সমালোচনা করছে তারাও দেবে না। তো আমি আমার মেয়েকে অনেক ভালো করে মানুষ করতে চাই, তার জন্য অনেক টাকা পয়সার দরকার। তো তারা কি আমাকে সাহায্য করবে? করবে না তো। তাহলে আমার সেই টাকা পয়সার জন্য আমার মেয়ের যে যে জিনিসগুলো সে হয়তো করতে পারবে, তার হয়তো প্রতিভা আছে, সেটা হয়তো আমাদের আর্থিক ক্ষমতার জন্য পিছিয়ে যাবে, সেটা হয়তো করতে পারবে না, সেটা কি ভালো? তার থেকে আমি যদি ঘরে বসে কিছু চেষ্টা করি, কারণ আমার তো বাইরে বেরোনোর ক্ষমতা, মানে এখন আমি বাইরে বেরোতে পারবো না, কিন্তু আমি যদি বাইরে বেরোতে পারি, আমি এখন দশ থেকে পনেরো হাজার টাকা এমনি ইনকাম করতে পারবো। আমি নার্সিং করতাম, তোমরা তো জানো। তো আজও যদি আমি সেখানে ফোন করি, ওরা কিন্তু আমাকে একভাবেই নিয়ে নেবে। কিন্তু কী বলতো, আমি তো যেতে পারছি না আমার মেয়ের জন্যই। তো আমি চলে গেলে ওকে দেখবে কে, ওর পড়াশোনা সমস্ত কিছু সামলাবে কে, তাই না? তো সেই কারণে আমি চাইছি ঘরে বসে যদি কিছু করা যায়, কিছু অন্তত সাহায্য করা যায়, তাহলে মেয়েটাকে ভালো করে মানুষ করতে পারবো। তো তাতেও যদি মানুষের জ্বালা লাগে, সেখানে কি কিছু করার আছে? তাই আমি এখন কাউকেই কেয়ার করি না, কারণ আমি জানি ওই মানুষগুলো বলতেই থাকবে। কিন্তু যখন একদিন আমি তোমাদের ভালোবাসায় কিছু উপার্জন করতে পারবো, তখন দেখবে ওই মানুষগুলোই কিন্তু আবার আলাদা কথা বলবে। কি মনে হয় বন্ধুরা, আমি কি ভুল বললাম? তোমরা কমেন্ট করে জানিও তো।
তবে এখনকার মানুষের এটা অভ্যাস, প্রত্যেককে নিয়ে প্রত্যেকেই সমালোচনা করে, শুধু যে আমাকে নিয়ে তা নয়, আমাকে নিয়েও কেউ সমালোচনা করে, আবার তাকে নিয়েও কেউ সমালোচনা করে। এইরকম প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে নিয়েই সমালোচনা করে। আসলে আজকের দিনের মানুষের মনে হিংসা এতটাই বেড়ে গেছে যে কেউ কারো ভালো দেখতে চায় না। কেউ যদি একটু এগিয়ে যেতে চায় তাকে পিছনে না টেনে মানুষের মানে কী বলবো আর পিছনে না টানা পর্যন্ত তাদের শান্তি নেই। তবে আমিও স্থির প্রতিজ্ঞ, কারো কথায় আমি কিচ্ছু যায় আসে না। ওই জন্যই তো আমি এবারও ভেবেছি আমি আমার ফেসবুকেও একটা পেজ খুলবো, তো তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, আর আমি অবশ্যই লিঙ্কটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো যাই কোথায় আছে না, দেখবে আর জ্বলবে লুচির মতো ফুলবে। তো সে আর কি, কেউ যদি আমি যদি কাউকে সাহায্য করতে না পারি তাহলে সে কী করলো না করলো, সে কীভাবে তার সংসার চালাবে, কীভাবে তার সংসারটা ভালো থাকবে, সে যদি করতে চায় তার সমালোচনা করার কোনো প্রয়োজন আছে কি? তবে বন্ধুরা এটা কিন্তু গর্বের বিষয় নয়, আমি কিন্তু কাউকে নিয়ে সমালোচনা করি না, বা কে কী করলো না করলো আমার সে বিষয়ে কোনো মাথা ঘামায় না। আমি একটা কথাই ভাবি, তার সংসার সে কীভাবে চালাবে, সে কার থেকে নিয়ে করবে কি চুরি করবে ডাকাতি করবে, আমার তাতে কিছু যায় আসে না। আমি তখনই বলবো যখন আমার সংসারের ওপর কোনো এফেক্ট পড়বে বা আমার নিয়ে এসে করবে কেউ কিছু করবে, তখনই আমি বলবো। তাছাড়া আমি বলতে যাবো না কখনোই। কারণ তার সংসারে যদি কেউ এমন কোনো মানুষ আছে হয়তো সে অন্য কোনো কিছু কারোর করছে আর কি তার সংসার চালানোর জন্য, সেটা নিয়েও অনেকে সমালোচনা করে। আমি কিন্তু তাদের মুখের ওপর বলে দিই জানো তো, যে সে কীভাবে তার সংসার চালাবে সে নিয়ে তো আমাদের মাথা ব্যথা নেই, কারণ আমরা তাকে দিতে যাই না, তো সে বিষয়ে মাথা ঘামিয়েও লাভ নেই। তো যাই হোক, সেই জন্য আমি লোকের কাছে বলে ফেলি বলে না খুব খারাপ, মানে স্পষ্ট কথা বলতে ভালোবাসি আর বলেও ফেলি। অন্যায় দেখলে আমি কখনোই চুপ করে থাকতে পারি না। তো এটা আমার হয়তো বদ অভ্যাস বলতেই পারো, কারণ যে বোবার কোনো শত্রু নেই, যে সয়ে মানে চুপচাপ শুনে পালিয়ে আসতে পারে, এর কথা তার কাছে, তার কথা এর কাছে বলতে পারে, তারাই কিন্তু আজকের সমাজে ভালো জানো তো সবার কাছে। তবে আমি ওরকম ভালো হতে চাই না, আমি আমার নিজের কাছেই ভালো থাকতে চাই। তো যাই হোক, তোমাদের সঙ্গে অনেক কথা শেয়ার করে ফেললাম, কারণ তোমাদের মানে শেয়ার কথা শেয়ার করার কত মনো মতো মানুষ একমাত্র আমি তোমাদেরকেই পেয়েছি সত্যি। এই দু হাজার পরি দু হাজার মানুষের যে ভালোবাসা পেয়েছি, আপনজনের ভালোবাসা এর কাছে কিছুই নয়। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কাজ অনেক দূর এগিয়ে গেছে, রান্নাবান্না সব কমপ্লিট। দেখো করেছি শাক চচ্চড়ি, মুসুর ডাল, তোমাদের দাদাভাইয়ের জন্য ওই মাছের একটু বান্না, আর আমাদের পাঙ্গাস মাছ। তো এখন দেখো দুপুরের খাওয়া দাওয়া করে নিচ্ছি, তারপরে দেখা হচ্ছে একেবারে বিকেলে। তো গতকাল কোনো ভিডিও দিতে পারিনি, তার আগের দিনের ভিডিওতে যারা কমেন্ট করেছে তাদের নামগুলো নিয়ে নিই। শম্পা সাহা, টুম্পা মরিজিৎ, আমি দৈবকী। তো এটা ভেবে খুব ভালো লাগলো জানো তো, দৈবকী দি কিন্তু বেশ ভালোই বড় একটা জায়গায় মানে বড় চ্যানেল হয়ে গেছে অনেকটাই আমাদের থেকে। তো তা সত্ত্বেও যে আমাদের ভিডিওগুলো দেখেছে এবং সুন্দর সুন্দর কমেন্ট করেছো তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এইভাবেই তুমি সবার পাশে থেকো।
এছাড়াও যারা কমেন্ট করেছো তারা হলো সনাতন দাস, শ্রেয়সী ব্লগ এবং Mampi Das. Thank you so much তোমাদের সবাইকে আরও একবার অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওগুলো দেখার জন্য এবং সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে সর্বদা মোটিভেট করার জন্য। তো সেই সঙ্গে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আগামী দিনগুলোতেও তোমরা এইভাবেই আমার পাশে থেকো আর এইভাবেই আমাকে সাপোর্ট করো। সকাল থেকে শরীরটা মোটামুটি ঠিকঠাক ছিল, একটু ঠান্ডা লাগা ছিল, কিন্তু দুপুরে খাওয়া দাওয়ার পর থেকে একেবারেই খারাপ হয়ে গেছিলো, মানে জ্বরও এসে গেছিলো আর প্রচণ্ড মাথার যন্ত্রণা, গা হাতের যন্ত্রণা এই মুহূর্তেও কিন্তু হচ্ছে। তো শুয়েছিলাম জানো তো, ওষুধ খেয়েছিলাম প্যারাসিটামল, তো খেয়ে দিয়ে শুয়েছিলাম। তারপরে উঠে দেখলাম যে না, এগুলো না করলে তো হবেই না, ঠিক পড়ে রয়েছে। তো সেই জন্য উঠে কষ্ট করে ঝাড় ফাড় দিয়ে নিলাম। আর এখন দেখো সন্ধ্যেটাও দিয়ে নিচ্ছি। তো মেয়েও আমার সঙ্গে সঙ্গে একটা প্রদীপ ধরিয়েছে, ওটা খেলার জন্য করেছিল আর কি, তো এখন চাইলো আমার সঙ্গে করতে, তো করুক ঠিক আছে। তারপরে সন্ধ্যেটা দিয়ে নিচ্ছি। আর আজকে রাতে রান্না হবে না, আজ ত্রয়োদশী, তো আমাদের এখানে মহোৎসব হবে, তো সেই জন্য খিচুড়ি ভোগ খাওয়ানো হবে, তো সেখানেই খেতে যাবো আর কি। তো সেই কারণে রান্নাবান্নার চাপটা নেই। তো এখন যা হোক সন্ধ্যেটা দিয়ে দিচ্ছি, কয়েকদিন তো আমি সন্ধ্যে দিতে পারি না, ওই যা হোক করে তোমাদের দাদাভাই যখন থাকতো দিয়েছে, আর কখনো মেয়েকে দিয়ে দিয়ে দিয়েছি। তো আজকে ভাবলাম একটু ধুনোটা দিয়ে দিই, আর ভাবছি কালকে ঠাকুরগুলোকে সরিয়ে সুন্দর করে জায়গাটা পরিষ্কার করে নেবো। বেশ কিছুদিন হয়ে গেল পরিষ্কার করা হয় না। আর এই ধুনোটার মধ্যে না একটু কর্পূর দিয়েছিলাম, তো ধুনোটার আগুনটা নিভে গেছে প্রায়, তো ধুনোটা দিয়ে দিলাম, ঠিক আছে। এখন দেখছি মোটামুটি ভালোই হচ্ছে। তো এখন এই ধুনোটাকে নিয়ে গোটা ঘর দুয়ার চারিদিকে একটু ঘুরিয়ে দেবো। আর ধুনোর গন্ধ কিন্তু আমার বেশ লাগে, একটা পজিটিভিটি কাজ করে গন্ধটা পেলে মনে হয় কি একটা অন্যরকম ফিলিংস হয় আমার। তো জানি না আমার মতো কার কার হয়, তোমরা কমেন্ট করে জানিও। তো দেখো এখন ধুনোটা নিয়ে আমি চারদিক ঘুরিয়ে নিচ্ছি আর বাইরের দিকটাও একটু ঘুরিয়ে নিচ্ছি। আর এইভাবে যদি মাঝে মধ্যে ঘরে ধুনো দেওয়া যায় না, ঘরের অনেক নেগেটিভিটি দূর হয়ে যায়। আর তো যাই হোক এদিকে বাইরেটা দিয়ে নিলাম, এখন ধুনোটা নিয়ে গিয়ে ঠাকুর ঘরের সামনে বসিয়ে দেবো। তো তারপর দেখো অনেকটা সময় গেছে, এখন বাজে প্রায় পৌনে নটা মতো। তো এখন রেডি হয়ে নিচ্ছি, ওই যে প্রসাদ খেতে যাবো, মানে খিচুড়ি ভোগ খেতে যাবো বলে। তো এই যে শাড়িটা পরে নিলাম, আর বাইরে কিন্তু বেশ ঠান্ডা, তারপর আমার তো জ্বর জ্বর ভাব, বেশ ঠান্ডা লাগছে। তো সেই জন্য ভাবছি টুপিটা পরবো, চাদরটা নেবো। আর ওদিকে মেয়েও রেডি হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই আছে, ওই হাঁটতে হাঁটতে যাবো আর কি একটুখানি সামনে। তো ওখানে মহোৎসব হয় প্রত্যেক বছর, তো খিচুড়ি খাওয়াটা এবছর নতুন হবে আর কি, নিমন্ত্রণ করে রেখেছে এমনি হাঁড়ি বন্ধ, তারপর সবাই তো চাঁদা আছেই, তো সেই চাঁদা এবং এক্সট্রা কিছু সাহায্য যদি দেওয়া যায় তো সেটাও দেওয়া হয়েছে।
ওই মাথা নিচু কর।
হরি হর কৃষ্ণ যাদবায় নম। আরে যাদবায় মাধবায় কেশবায় নম। জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ গোপাল গোবিন্দ রাম মধুসূদন গিরিধারী গোপীনাথ মদন মোহন। জয় রাধে।
গোবিন্দ রাধে গোবিন্দ। শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা হরি গুরু বৈষ্ণব ভগবত গীতা। জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রী গোপাল ভট্ট দাস রঘুনাথ। জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ। এই জয় গোসাই করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ।
ও ঠেলাঠেলি করিস নি।
জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ। এই জয় গোসাই তার মুই তার দাস, দাসমান বগারেনু মোর পঞ্চগ্রাস। জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ। এই জয় গোসাই যাবে গৌর।
তো একদিকে খাওয়ানো চলছে আর একদিকে যে পুজো তো হয়ে গেছে। আর এখন এই যে হরিণটা হচ্ছে এখানে দেখো বাতাসা ঘুরিয়ে নিচ্ছি। আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট। ওই খিচুড়ি হয়েছিল, বাঁধাকপির তরকারি আর একটু চাটনি হয়েছিল, আর তার সঙ্গে ছিল বোঁদে। তাহলে চলো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে, সবাই খুব ভালো থেকো, টাটা।